ট্রেনে যেতে যেতে গরম গরম স্যুপ, সুস্বাদু লাঞ্চ আর তার সাথে স্ন্যাক্স, এরকম যদি খাবার পাওয়া যায় তাহলে তো জার্নিটা অসাধারণ হয়েই ওঠে।
দিয়েছে এইসব। বলো, কালকে থেকে আজ অব্দি খাবার কেমন লাগলো?
ভালো ছিল খাবার quality।
Welcome to Travel with Suparna. আজকে আমরা যাত্রা করব এসএমভিটি বেঙ্গালুরু টু হাওড়া দুরন্ত এক্সপ্রেসে, train number one two two four six, যেটা এসএমভিটি স্টেশন থেকে ছাড়ে সকাল এগারোটা পনেরো মিনিটে আর হাওড়ায় পৌঁছায় পরের দিন বিকেল পাঁচটা পাঁচ মিনিটে। আর এই লং যাত্রাপথে এই ট্রেনের স্টপেজ কিন্তু মাত্র চারটি রয়েছে। আর এই ট্রেনে রয়েছে first class, A C two tier, three tier এবং স্লিপার ক্লাস। আমরা আজকে যাত্রা করব ফার্স্ট এসিতে। আর এই যাত্রার সম্পূর্ণ অভিজ্ঞতা, আমাদের ট্রেনের কোচ এবং খাবার কীরকম ছিল সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা পৌঁছে গিয়েছি কিন্তু এসএমভিটি স্টেশনে, আর ট্রেন দিয়েছে প্ল্যাটফর্ম নাম্বার ওয়ানে। আর আমাদের কাছে লাগেজ অনেকটাই বেশি ছিল বলে আমরা একজন কুলিও নিয়ে নিয়েছিলাম। আর আপনারা সবাই তো জানেনই ব্যাঙ্গালোরের জ্যামের কথা। আমাদের ট্রেন ছিল এগারোটা পনেরোতে, আমরা বেরিয়েছিলাম সকাল সকাল, সকাল নটার সময়, কারণ এস্টিমেটেড টাইম দেখাচ্ছিল ওভারে এক ঘন্টা, আমরা আরও এক ঘন্টা পনেরো মিনিট সময় কিন্তু বেশি নিয়ে বেরিয়েছিলাম। আর রাস্তায় যথেষ্ট জ্যাম ছিল। তো আমরা মোটামুটি এই সাড়ে দশটা নাগাদ কিন্তু পৌঁছে গিয়েছিলাম স্টেশনে। ট্রেন একদম রাইট টাইমেই ছেড়ে দিয়েছে। আর আমাদের পড়েছে হচ্ছে কেবিন। ট্রেন ছাড়ার একটু পরেই কিন্তু চলে এসেছে টমেটো স্যুপ, প্যাকেট করা এরকম টমেটো স্যুপ রয়েছে, তার সাথে রয়েছে একটা ব্রেড স্টিক, এছাড়াও রয়েছে একটি ছোট বাটার আর ফ্লাক্সে করে গরম জল। এটা কিন্তু ইনস্ট্যান্ট আপনাদের বানিয়েই খেতে হবে। তো আমি প্রথমেই স্যুপটাকে, স্যুপের যে গুঁড়োটা রয়েছে সেটা বাটিতে ঢেলে নিলাম। এরপর এটাতে অ্যাড করব জল ও তার সাথে কিন্তু গোলমরিচের গুঁড়ো এবং নুনেরও ছোট ছোট দুটো প্যাকেট ছিল। তো এবার সব মিশিয়ে কিন্তু রেডি হয়ে গেল আমাদের গরম গরম স্যুপ।
আর স্যুপটা খেতে কিন্তু ভালোই ছিল। এসিতে তো ঠান্ডার মধ্যে এরকম গরম গরম স্যুপ বেশ ভালোই লাগছে। আর আমি একটা হুডিও পরে নিয়েছি কারণ আমার ঠান্ডাটা একটু বেশি। এখন বাজে দুপুর দেড়টা আর আমাদের চলে এসেছে লাঞ্চ। আর ফার্স্ট এসিতে কিন্তু এরকম প্লেটের ব্যবস্থা থাকে। আর সাথে দেখুন কি কি এসছে। তো অপশন ওনারা দিয়েছিলেন ভেজ অথবা এগ অথবা চিকেন। আমরা নিয়েছিলাম এগ। তো রয়েছে রাইস এবং দুটো রুটি। আমি আমরা যেহেতু রুটি খাই না তো আমরা পুরোটাই ভাত নিয়েছিলাম। এবং তার সাথে ছিল সুন্দর মুগ ডাল আর দুটো ডিম, আলু ভাজা আর একটা সবজি এবং টক দই। আর শেষে কিন্তু আইসক্রিমও সার্ভ করা হয়েছিল। আর এই সব খাবারের মধ্যে আমার কিন্তু সবথেকে ভালো লেগেছে ডালটা, অসাধারণ ছিল ডালটা। আর ডিম কিন্তু এক একজনের দুটো করে ছিল। ভেজে একটা মিক্সড ভেজ ছিল পনির দিয়ে, আর এগ থালিতে দুটো এগ ছিল। বিকেল হয়ে গেছে আর আকাশটা দেখুন কি সুন্দর লাগছে। আর সাথে কিন্তু আমাদের চলেও এসছে স্ন্যাক্স। স্ন্যাক্সে ছিল স্যান্ডউইচ, তার সাথে একটা সিঙ্গারা, আর ছিল আলমন্ডস আর বিস্কিট, এবং সাথে কিন্তু চাও ছিল। ডিনারে কিন্তু আমাদের আবার ওই লাঞ্চের মতো সেম অপশানই দেওয়া হয়েছিল, এগ থালি, ভেজ থালি অথবা চিকেন থালি। এবার পরদিন সকালে আমরা কি ব্রেকফাস্ট করব সেটা আগের দিন রাতেই ওনাদের আমরা বলে দিয়েছিলাম। তো আমরা নিয়েছিলাম হচ্ছে অমলেট আর ব্রেড। আর ওনারা কিন্তু অমলেটের সাথে এরকম ভেজিটেবল বয়েলস কিছু দেন, আর ফ্রেঞ্চ ফ্রাই থাকে, কলা থাকে, জ্যাম থাকে, বাটার থাকে এবং সাথে ব্রেড থাকে। এবার আমার মায়ের কাছে একটু শুনে নিন যে খাবার কেমন ছিল আর ট্রেনটা জার্নি করে কেমন লাগলো।
বলো, কালকে থেকে আজ অব্দি খাবার কেমন লাগলো?
ভালো ছিল খাবার কোয়ালিটি।
ট্রেনটা একটু পরিষ্কার কম ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর আমার রিভিউ হলো ফার্স্ট এসির খাবার আমার খুবই ভালো লেগেছে, আর আমাদের কোচটা একটু পুরনো ছিল, তাই আমার মনে হলো যে পরিষ্কার পরিচ্ছন্নতা একটু কম রয়েছে। ওভারঅল আমার জার্নিটা ভালোই লেগেছে, আর যারা ট্রেন জার্নি পছন্দ করেন তাদের তো ভালো লাগবেই।